কি ভাবছো গো অত?
দরকার থাকলে আমার কাছে আসিস, তাছাড়া কি আসিস?
দিদি কত সুন্দর পার্লারের কাজ জানে, দিদিকে কি। ও দিদি,
হুম, কি হয়েছে?
বিকালে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে দিদির সাথে।
কিসের দরকার?
হুম, বিকালে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে দিদির সাথে। আগের দিন জল জল নিয়ে অশান্তি করলাম। দিদি কত সুন্দর পার্লারের কাজ জানে, দিদিকে কি করে মানাবো? যাই গিয়ে বললে ঠিক মানবে, দিদি তো যতই হোক ঠিক বললে মানবে। যাই যাই, বাড়িতে মনে হয় চলে এসছে, যাই। দিদি
কি হয়েছে?
একটু দরকার ছিল, এসেছিলাম।
কিসের দরকার?
না একটু দরকার ছিল, প্লিজ রাগ করুন
তোর সাথে তো আমার তোর সাথে তো আমার কোনো দরকার নেই।
না। না শোনো না, শোনো না, যায় যায়ের মধ্যে এরকম একটু হয়।
কি দরকার? তখন তো তুই জলটা নিয়ে দেখলি তো কি করলি?
কি হয়েছে একটু যায় যায় এরকম একটু হয় ওরকম। একটু শোনো না, আমার কথা আছে একটু।
তোর সাথে কোনো দরকার নেই।
শোনো না, শোনো না, দরকার আছে না আছে সে পরে দেখা যাবে, একটু আমার কথাটা
যা তুই এখন বাইরে যা, আমাকে এখন কাজ করতে দে ঘরে, আমি এখন কাজ করবো। যা তো।
শোনো না,
কি হয়েছে?
শোনো না, রেগে থেকো না, একটু কথা ছিল, শোনো আগে আমার।
তোর তো দরকার থাকলে আমার কাছে আসিস, তাছাড়া কি আসিস? সারাক্ষণ তো তুই আমার সাথে কিছু না কিছু বলতেই থাকিস।
না না শোনো না, ও এরকম একটু দিদি হয়, বোনের একটু রাগ হলে এরকম একটু বলেই থাকে, তার জন্য দিদি হয়ে এরকম রাগ করো কেন? কথাটা শোনো না।
আর বল কি দরকার?
বলছি কি, আমার একটু বিয়ে বাড়ি ছিল বিকালবেলা, একটু সাজিয়ে দেবো গো।
বিকালে বিয়ে বাড়ি? সেদিনকে আমার সাথে এরকম করেছে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, একবার সাজাতে যায় তারপরে।
কি ভাবছো গো অত?
আচ্ছা ঠিক আছে, সাজিয়ে দেবো।
তা তুমি কি কাজটা সেরে চলে এসছো?
না, আমি এখন একটু ঘরের কাজ করব। ঠিক আছে তুই যা, আমি বিকালবেলায় গিয়ে তোকে সাজিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালবেলা এসো।
হুম আচ্ছা।